সো বন্ধুরা, আপনারা সবাই তো ভালো আছেন। চলুন এবার একটা সুন্দর একটা ব্লগ নিয়ে চলে এসেছি পৈলানে যাওয়ার। আর এই পৈলানে যাওয়ার ব্যাপারটাকে নিয়ে অনেকদিন ধরেই প্ল্যানিং চলছিল আমাদের মধ্যে, কিভাবে যাব বা দু চাকার গাড়ি করে, আর রুটটা কোথায় কি আছে না আছে পুরো টোটাল ডিটেলসটা আমি পুরো জানিয়ে দেবো। আপনারা অতি অবশ্যই থাকতে হবে কিন্তু, তাহলে পুরো বুঝতে পারবেন। আর এখন নতুন নতুন কিছু নিয়ম চেঞ্জ হয়েছে pailan মন্দিরে। এখন যারা রিসেন্ট যাচ্ছেন দেখতে পাবেন ওখানে গেলে কিছু রিসেন্ট চেঞ্জ করেছে আপনাদের সাথে। আরেকটা কথা বলে দিই, সোনারপুর থেকে যাচ্ছি পৈলানে, কিভাবে যাব টোটাল ডিটেলসটা আমি পুরো টোটাল এখানে দিয়ে দিচ্ছি আমি আপনাদের সাথে। আর হ্যাঁ, safe drive save life, helmet পরে অতি অবশ্যই বাইক চালাবেন। হয় হয় সোনারপুর ফ্লাইওভার থেকে আমরা এখন নামছি। আর সোনারপুর ফ্লাইওভার থেকে নিচে নামার সাথে সাথে একটা না প্রচণ্ড একটা খারাপ একটা রাস্তার মধ্যে গিয়ে পড়ে গেছে পুরো একটা। ওখানটা রিপেয়ারিংও করে না, কিচ্ছু করে না, কেন করে না আমি বুঝতেও পারলাম না। এটা আমার ধারণা, এটা আমার ওপিনিয়ন। জাস্ট সোনারপুর ব্রিজ থেকে নামবেন, নামতে গেলে থানার সামনে পড়েছে, ওখানে না গাড়ি ধরার বেশ একটা বেশ ভালো ব্যাপার রয়েছে। এটা কিন্তু আমি বলবো, এটা আমার বলার খুব অনেকদিন ধরে ইচ্ছা ছিল এটা আমার বলার। ওইখানটা ঠিকঠাক করবে না, কারণটা হচ্ছে আমি বলে দিই, যাদের ড্রাইভিং লাইসেন্স থাকবে না বা হেলমেট পরে আসবেন না, গাড়ি ধরার পক্ষে কিন্তু বেশ ভালো, কেন ওখানে স্লো করতেই হবে। আর স্লো রাইডিং অবশ্যই করতে হবে, না করলে কিন্তু আপনার কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো সোনারপুরের ব্রিজ থেকে নেমে যাওয়ার সাথে সাথে আমরা কিন্তু সোজা মিশনপল্লী থেকে লেফট সাইড টার্নিং নিলাম, নিয়ে কলেজের মোড় থেকে উঠছি উঠবো। আর সত্যি এই যে প্রকৃতির যে ন্যাচারাল যে দৃশ্যগুলো, এটা ক্যামেরা বন্দি তো অতি অবশ্যই করতে হবে। এটা আমার অনেকদিন থেকে ইচ্ছা যে ক্যামেরা নিয়ে একটু ছবি টবি তুলবো। যাই হোক, তো এখানে কিছু রোডটাকে আমি পরিচয় অতি অবশ্যই করাচ্ছি। আমাদের আমাদের বুলেট রাজা কিছু খাবার খাবে, তাকে একটু তেল টেল ভরে নিতে হবে। চলো পেট্রোল পাম্পে চলে এলাম।
এটা পেট্রোল পাম্পের নাম কি? রথতলা। আমরা এখন যে রাস্তা দিয়ে যাচ্ছি, প্রথম কথা পৈলানে রাস্তাটা শুধু দেখো, অসাধারণ রাস্তা। ভাই কোথায় নিয়ে এসেছিস ভাই তুই? এই খারাপ। সো গাইজ, আমরা এখন একটু ঘুরতে বেরিয়েছি, দুটো ফেসে গেছে এই রাস্তায় কাদা দেখে, motoblog করতে বেরিয়েছে দুজন। কিভাবে আসছো দেখো, ও অসাধারণ। কামান কামান ভাই কামান, দেখ হোন্ডার পাওয়ার দেখ, আর তোর বাজাজের কি পাওয়ার, তুই বাড়ি যা, আয় আয় বাজাজের পাওয়ার দেখবো। গিয়ার টায়ার গুলো একটুখানি ফাইভ গিয়ারে আয়, তুই কি করবি তুই? আর আমার গাড়িটা কাদা লাগানো ধান্দা করছিস তো?
সেকেন্ড গিয়ার দিয়ে মারো জোরে।
গুড। আমি জানি না, আমরা চলো ব্যাক করে চলো চলে যাই আকাশ।
না না, এটা বেশি রাস্তা নয় গো, এক কিলোমিটার রাস্তা।
এরম ভাবে কি যাওয়া যায়? আমি নিয়ে যাই।
এই দেখো ওইটুকু,
এই রাস্তাটা কি রাস্তা?
এই দেখো বাংলো দেখো, এইসব জায়গায় বাংলো
বাংলো মানে বিশাল বিশাল বাংলো করে রেখেছি বন্ধুরা।
একটা জিনিস বুঝলাম, বাইক নিয়ে যেতে গেলে কিন্তু রাস্তা খারাপ হোক আর যেভাবে হোক সবাইকে টেনে টুনে নিয়ে যেতে হবে। এটাই হচ্ছে সব থেকে লাইফে বিশাল অ্যাচিভমেন্ট মনে করতে হচ্ছে, যে যত রকমের খারাপ রাস্তা হলেও সেখান থেকে যেতে হবে। এই হচ্ছে বাইক নিয়ে যাওয়ার মজা।
Picnic spot.
এই এখন তো আপন পিকনিক স্পটে চলে এসেছি।
এটা বোটানিকা।
এটা
হ্যাঁ না, এটা বোটানিক্যাল গার্ডেন না, এটা বোটানিকা। আচ্ছা এই হচ্ছে, এটা রাস্তাটা একটু খারাপ।
এটা হলো নেপালগঞ্জ রাস্তা। নেপালগঞ্জ রাস্তায় কিন্তু এই ঢুকছি, রাস্তাটা কিন্তু অবস্থাটা খুবই খারাপ একটা অবস্থা দিয়ে যাচ্ছি আমরা আপাতত। আর এখানে দেখুন প্রতিটা রাস্তায় কিন্তু পুরো খড়গুলো উঠে রয়েছে, পুরো গাড়িগুলো স্পিড খাচ্ছে না, পুরো রাস্তার ভয়ঙ্কর অবস্থা একদম। নেপালগঞ্জ রাস্তা থেকে আর মোটামুটি কত কিলোমিটার হবে? এটা হচ্ছে
এখান থেকে এখনো প্রায় পনেরো কুড়ি কিলোমিটার।
কুড়ি কিলোমিটারের কাছাকাছি, উনিশ উনিশ থেকে কুড়ি কিলোমিটারের কাছাকাছি এখনো মোটামুটি যেতে।
সরি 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 পনেরো কুড়ি মোটামুটি।
উঠছে, ডুবে না যায়, গিয়ে একটু ধরো ওকে। ও অসাধারণ নৌকা। কোথায় তুই?
ভাই কি মজা নেই,
বস বস, মানে বস না
বসা যাবে না, কোনো ব্যালেন্স
কেন? ওই তো ওই তো না, বসা যায়, পেছনেই বসা যায়। হ্যাঁ, দিয়ে এবার দড়ি ছেড়ে দিয়ে ওকে ভাসিয়ে দে।
মেন রাস্তাটা দেখি না, এই মেন রাস্তার পাশে নৌকা।
চলো যাওয়া যাক। এই উঠে না যায়।
নৌকাটা আবার কি মেন রোড, এই হচ্ছে মেন রোড, মেন রোডের পাশেই কিন্তু নৌকাটা বেশ আনন্দ করছে। খুব সুন্দর ভাই, খুব সুন্দর, খুব সুন্দর লাগছে ভাই তোকে। ভয় পাচ্ছে ওটা।
আমরা এবার কিছুক্ষণের মধ্যে নেপালগঞ্জের ব্রিজটা উপরে উঠবো। আর এটা হচ্ছে একটা পোল, আর পোল থেকে নিচে নামলেই দেখুন পুরো একদম বাজার বসে গেছে ব্রিজের উপর থেকে। আর অ্যাকচুয়ালি এখানে একটা দারুণ মজার ব্যাপার দেখলাম যে সুন্দরবনের মতো কিছুটা হাট বসেছে পুরো, মানে মাটিতে রেখে ব্যবসা যেটাকে বলছে, হাট যেটাকে বলা হয়। সো আর এই নেপালগঞ্জ বাজার থেকে মোটামুটি আর কুড়ি কিলোমিটার, আঠেরো কুড়ি কিলোমিটার তো লাগবেই ওখানে যেতে পৌঁছাতে। আমাদের গাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু খুব বেশি জোর চলেনি, অল্প অল্প করে এসেছি। রাস্তাটা যথেষ্ট খারাপ ছিল, ভিতর থেকে এসেছি আমরা। চলুন দেখা যাক। এবং সানসেটটা কিন্তু হতে আছে এখন, বিকেল কিন্তু মোটামুটি আর পনেরো মিনিট আছে চারটে বাজতে। চলুন যেতে যেতে কথা হবে।
বলে দাও রাজেশ দাকে, বলে দাও।
আর এটা হলো হাউজিং প্রজেক্ট পৈলানের। আমরা কিন্তু ছোটো থেকেই প্ল্যানিং ছিল যে বাইক নিয়ে ভ্রমণ করব। জাস্ট অ জাস্ট আপনারা একটু দেখুন সিনারিটা, জাস্ট অ, আর কিচ্ছু বলার নেই। ও অসাধারণ, বাস কি বলবো। সানসেটটা হচ্ছে আর গাছের প্রকৃতিটা শুধু দেখুন বন্ধুরা। জাস্ট রাস্তা কিন্তু সুন্দর ক্লিয়ার রয়েছে। আর আমাদের ছোটো থেকেই কিন্তু একটা প্ল্যানিং ছিল যে বাইক নিয়ে কিন্তু আমরা ভ্রমণ করব, যেখানে যাই না কেন বাইকটা কিন্তু সঙ্গে থাকবে। এটা আমাদের একটা স্বপ্ন ছিল। আপনারা অতি অবশ্যই পাশে থাকুন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন আর প্রচুর প্রচুর শেয়ার করে দিন। তাহলে যদি আপনারা, আমরা কিন্তু অতি অবশ্যই কিন্তু একটা বাইক নিয়ে একটা ভ্রমণ করবোই, আপনারা অতি অবশ্যই থাকবেন। আর হ্যাঁ, একটা কথা বলি, আমাদের আসতে মোটামুটি এক ঘন্টার মধ্যে পৌঁছে গেছি। মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট হয়, কিন্তু আমরা একটু রাস্তার আশেপাশে একটু দাঁড়িয়েছিলাম বলে টাইমটা গেছে। সো আর এটা কিন্তু চারটের সময় কিন্তু ওপেন হয় এই জায়গাটা। জাস্ট চলে এসেছি, দেখুন কথা বলতে বলতে কিন্তু চলে এলাম আপনাদের সামনে। কেমন লাগছে দৃশ্যটা অতি অবশ্যই কিন্তু কমেন্টসটা করে জানান। জাস্ট ও আর কি বলবো বন্ধুরা, যার জন্য আসা, মন্দিরটা দেখবো। এই হলো pailan মন্দির। কথা বলতে বলতে কিন্তু আমরা চলে এসেছি। আর এটা হলো joka Swaminarayan মন্দির, জোকার আওতায় পড়ছে, গ্রামটার নাম হচ্ছে। চলুন ভিতরে গিয়ে অনেক কথা হবে।
এখানে বাইক প্রতি কুড়ি টাকা করে নিচ্ছে। আপনি গাড়ি প্রতি আপনারা কথা বলে নেবেন, কনসাল্ট করে নেবেন, তাহলে কিন্তু আমরা বাইক নিয়ে এসেছিলাম, বাইক প্রতি কিন্তু কুড়ি টাকা করে পেয়েছি, মানে টিকিট লেগেছে। চলুন ভিতরে গিয়ে কথা হবে।
চলো চলো। এখানে কিন্তু পুরো পিন অফ সাইলেন্ট, এখনো পর্যন্ত স্পিকারটা বার করতে পারলাম না। যাই হোক, পিন অফ পুরো সাইলেন্ট। আর এখানে কিন্তু ক্যামেরা করতে অ্যাকচুয়ালি বারণও করছে। আর দ্বিতীয়ত জানি না এখন ক্যামেরা করতে দেবে কিনা, আমরা এখানে কর্তৃপক্ষের কাছ থেকে কিছু পারমিশন নেওয়ার চেষ্টা করবো ক্যামেরাটা করার জন্য। আর সেখানে অনেকেই দেখছি করছে, কারণ ইউটিউব চ্যানেল দেখে তো আমরা এখানে এসেছি। সো বাইক নিয়ে আপাতত আসতে পেরেছি। আর তিনটে বন্ধু মিলে চলে এসেছে এখানে। চলো ভিতরটা ঘুরে দেখা যাক কী কী আছে না আছে।
মনটা খুব খারাপ হয়ে গেল, ভিতরে ঢোকার সঙ্গে সঙ্গেই বলে দিল ক্যামেরাটা অফ করতে হবে। কেননা ইউটিউব চ্যানেল কিছু কিছু ইনফরমেশান এত ভুলভাল দিচ্ছে মন্দিরটার নামে, তার জন্য ক্যামেরাটা নাকি রিসেন্ট বন্ধ করেছে। এই মোটামুটি আপনার দেড় থেকে দু মাস হচ্ছে বন্ধ করেছে, মানে মোটামুটি জুলাই আগস্ট থেকে বন্ধটা করে দিয়েছে ভিডিও করাটা। শুধু যা স্টিল ছবি তুলতে পারবেন।
আগে এদিকটা ভিডিও ভিডিও করলে করে না। এটা হচ্ছে কাপেল জোন, এখানে শুধু কাপেলদের জন্য ঝোপঝাড় আছে, পারলে একটু শুয়ে টুয়ে করতে পারো।
ও শিট,
এত সুন্দর জায়গা আসার পর যদি বলা হয় বন্ধুরা এখানে বলছে ভিডিও করতে দেবে না, আমি তো শুনে না একদম শখ খেয়ে গেছি, আর কিছু বলার নেই। জাস্ট বলে ভিডিও করতে দেবে না, তা আমি আর কি করতে পারবো? সেখানে বলছে স্টিল ক্যামেরা দিয়ে কাজ করতে হবে। যাই হোক, অল্প একটু পারমিশন নিয়েছি, জাস্ট অল্প একটু, মোটামুটি দেড় থেকে দু মিনিটের পারমিশন নিয়ে কাজটা করা আমার এখানে। আপনারা অতি অবশ্যই কমেন্টস করবেন কারা কারা যেখানে যেখানে ঘুরতে যাচ্ছেন, যেখানে যেখানে পারমিশন থাকে না সেখানে আপনারা কি করেন কি না করেন অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন। এখানে দুটো হাতি রয়েছে আর welcome স্বাগত জানানোর জন্য, উপর নিচ থেকে উপরে ওঠার জন্য। আর এখানে সানসেটটা যে জাস্ট আমাদের উদ্দেশ্য ছিল বিকালে আসবো, সানসেটটা দেখবো, আর কিছু বলার নেই। আপনারা এসে একবার ঘুরে যাবেন সময় বার করে। সবাই এখানে জাস্ট সেলফি ক্যামেরা বা ক্যামেরা শ্যুট দিয়েছে, কিন্তু ভিডিওটা করতে বারণ করেছে বলে তো দিয়েছি। আর এখানে কিন্তু অল্প একটু জাস্ট পারমিশন পেয়েছি, আর কিছু বলবো না। শ্রী স্বামীনারায়ণজি মন্দির, এটা সবাই pailan নামেই চেনে। আর এখানে একশো সতেরো বিঘে জায়গার উপরে কিন্তু অবস্থিত মন্দিরটা। আপনারা যদি সকাল সাড়ে সাতটা থেকে দুপুর বারোটা পর্যন্ত আসেন, দুপুরবেলার টাইমটার কথা বলছি, আপনারা কিন্তু কুপন কেটে প্রসাদ খেতে পারেন। আর বিকালবেলা টাইমে যদি আসেন চারটা থেকে রাত আটটা পর্যন্ত, ওখানে কিন্তু কুপন সিস্টেম নেই, আপনারা ক্যান্টিন সিস্টেম আছে, পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু খেতে পারবেন। আর এখানে বালি সিমেন্ট রড ছাড়াই কিন্তু মন্দিরটা অবস্থিত, একবার এসে ঘুরে যান। সো বন্ধুরা, সেফ ড্রাইভ সেভ লাইফ, অতি অবশ্যই হেলমেট পরে বাইক চালাবেন এবং সবাইকে সাপোর্ট করে যান, কেউ বিপদে পড়লে অতি অবশ্যই সাপোর্ট করে যাবেন। সো এই পর্যন্ত আমার ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কি বলবো আপনারাই করে দিন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।